একটা লেসন প্ল্যান, মত একটা কাপড়ের পর্দা, মত একটা খাদ্যবস্তু। মতকে নিয়ে অনেক অনেক কথা বলা হয়েছে যে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি খাবার হলো মদ। এর চাইতে দামি খাবার পৃথিবীতে হতে পারে না। একটা জিনিস খেয়াল করেন যে মত, হায়াত, আখেরাত, এই পৃথিবীতে আমরা কিছু শ্রেণীর মানুষ এই পৃথিবী নামক দুনিয়াতে, পৃথিবী নামক হাই রোডে আমরা চলাফেরা করি। বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে। কাউকে মাছ ভালো লাগে, কাউকে মাংস ভালো লাগে, কাউকে ডিম ভালো লাগে, কাউকে সবজি ভালো লাগে। তো বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে, কিন্তু এই জায়গাটাতে সকলের এক মত। নাস্তিকরা আল্লাহ মানে না, কিন্তু মরতে হবে এটা মেনে নিয়েছে। তো মত এমন একটা সাবজেক্ট, এমন একটা অনুশীলন যে এটাকে নিয়ে আমরা সকলে পড়াশোনা করি। মরব না এই কথাটা বলার পৃথিবীতে কারো ক্ষমতা নেই। তো পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল, যাওয়ার ব্যাপারে কোনো দ্বিমত নেই। এর নাম হলো মত। পৃথিবীতে আগে আসবে আব্বা, তারপরে আসবে সন্তান। পৃথিবীতে আগে আসবে বড়, তারপরে মেজো, তারপরে সেজো, কিন্তু পৃথিবী থেকে যাবে কে, এই বিষয়ে কোনো দ্বিমত, এই বিষয়ে কোনো সিরিয়াল নেই। এর নাম হলো মত। মত যেদিন আসবে, আপনাকে আমাকে এলান করে আসবে না, তার প্রয়োজনে সে হাজির হয়ে যাবে। কুখ্যাত হোক চাই বিখ্যাত হোক না কেন, সে এমপি এমএলএ হোক না কেন, পৃথিবীর যে স্তরে লোক হোক না কেন, তাকে মত নামক প্ল্যাটফর্মে একদিন আসতেই হবে। এর নাম হলো মত। তাহলে মত থেকে কেউ পরিত্রাণ পায়নি এবং পাবেও না। মত থেকে যদি কেউ পরিত্রাণ পেতেন, তাহলে আমাদের সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মত থেকে পরিত্রাণ পেতেন। তো তিনাকেও মতের স্বাদ গ্রহণ করতে হয়েছে। তাহলে মত থেকে কেউ বাঁচতে পারবে না। এর নাম হলো মত। এবার আসুন একটা আপনাদেরকে হাদিস শোনাই। বাররা ইবনে আজেব থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল কোন জানাজায় গিয়েছেন, তখন কবর খোঁড়া হয়নি, নবীজি বসে গেলেন, একটা কাঠি নিয়ে মাটিতে ঠেকালেন। সাহাবীরা পর্যন্ত তিনার কাছে যেতেন না, তিনি এত গভীর চিন্তার জগতে হারিয়ে গেছে। বর্তমান সমাজের দিকে একটু দেখুন। বর্তমান সমাজে ধরেন আজকে রাঙাইপুরে কেউ মারা গেছে, তার জানাজার কাজ চলছে, দাফনের কাজ চলছে, আর বাকি লোকগুলো আনন্দের গল্পে আত্মহারা হয়ে গেছে। ভাই, এরা মানুষ না এরা পশু? জি, এরা মানুষ না এরা পশু? কোরআন বলছেন উলাইকা কাল বাল হুম আদাল। পশু কেন বলা হয়েছে তার প্রমাণ আপনাকে আমি দিচ্ছি। এখন যদি বলি দুটো ছেলেকে স্টেজে নিয়ে আসুন, দুটো ছেলেকে স্টেজে নিয়ে আসা হলো, তাদেরকে একজনকে আপনি নদীতে ফেলে দিলেন, তারা সাঁতার কাটতে জানে না, সে ডুবে মারা গেল। আর একজনকে বলছেন যে তুই আধা ঘন্টা পর মরবি, সে খেতে পারবে, ঘুমাতে পারবে, হাসতে পারবে? পারবে না। তো একটা খাসিকে আপনি ঝুলিয়ে খালিয়ে পিস পিস করে আপনি খরিদ্দার এসে বলছেন ভাই 20 কিলো মাংস হবে, আপনি বলছেন হ্যাঁ হয়ে যাবে, দুটো পাত খাচ্ছে। তো যে দুটো পাত খাচ্ছে ওরা তো জানে না যে আমাদের দাম দর হয়ে গেল। তো একজনকে যে কবরে রাখছে আর কবরের পাশে দাঁড়িয়ে 10 জন আনন্দের গল্প করতে পারছে, এরা মানুষ না পশু ভাই? এরা নরহায়ানা। মত এদেরকে প্রভাব সৃষ্টি করতে পারেনি। বন্ধু শুনে যান, পৃথিবীতে আপনি যেই কোনো ডিগ্রি হাসিল করেন না কেন, মাস্টারি ডিগ্রি, প্রফেসরি ডিগ্রি, ইঞ্জিনিয়ার ডিগ্রি, এক কথায় আপনি ডিগ্রির আপনি পাহাড় বানিয়েন না কেন, সেদিন কোনো কাজে আসবে না। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলছেন তোর দিলে যদি তাকওয়া থাকে আল্লাহ তোকে সম্মানের জায়গাতে স্থান দেবে, আর তাকওয়া না থাকলে ছুঁড়ে ফেলে দেবে। এর নাম হলো মদ। মদ কয়বার ভাই? মানুষ যখন খুব রেগে যায় তখন কি বলে? দেখে নেব তোকে, মরতে তো হবে একবার। আসলে মত একবার নাই, মত হলো দুইবার। এবার আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, পৃথিবীতে কে এসেছে আগে, পুরুষ না আগে মহিলা? সকলের জানা আছে আগে পুরুষ তারপরে মহিলা। পৃথিবীতে আগে বীজ না আগে বৃক্ষ? জি, আগে ডিম না আগে মুরগি? আগে রাত না আগে দিন? আল্লাহর কোরআন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা। আমার আল্লাহ বলেন তামাম পৃথিবীটাকে কালো চাদরের আধার দিয়ে আমি আল্লাহ ঢেকে দিলাম, আর তারই ভিতর থেকে আমি আল্লাহ দিনের আলোটাকে বের করে আনলাম। তাহলে আগে রাত তারপরে দিন, আগে বিছনা আগে বৃক্ষ। আমার আল্লাহ বলেন আগে ডিম না আগে মুরগি? আমার আল্লাহ বলেন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মা তাশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আগে ডিমকে বানিয়েছি, আর ডিমের পেটের ভিতর থেকে আমি আল্লাহ মুরগিকে বের করে এনেছি, আবার মুরগির পেটের ভিতর থেকে আমি আল্লাহ ডিমকে বের করে আনবো। তাহলে আগে ডিম, তারপরে মুরগি, আগে বীজ না আগে বৃক্ষ, আগে হায়াত না আগে মত? আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আগে মতকে বানালাম, মত হলো আমার সৃষ্টি, হায়াত হলো আমার সৃষ্টি। বন্ধুরে আমার, আপনি যদি সিরিয়াল দিতে চান, মানুষ আল্লাহর সৃষ্টি, গরু আল্লাহর সৃষ্টি, হাঁস আল্লাহর সৃষ্টি, মুরগি আল্লাহর সৃষ্টি, এইভাবে সিরিয়াল দিতে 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 চলে আসবে। মত আল্লাহর সৃষ্টি, হায়াত আল্লাহর সৃষ্টি। তো আমার আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আগে মতকে বানালাম, তারপরে হায়াতকে বানালাম। জি ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মতকে আগে কেন বানালেন? হায়াতকে তো বানাতে পারতেন, পারতেন না, পারতেন না? পারতেন। তা আল্লাহ মতকে আগে কেন বানালেন? আল্লাহ বলছেন, শুনে লাও, আমি মতকে এই জন্যে বানালাম, তোমরা খারাপ আমলগুলোকে বর্জন করে দেবে, ছেড়ে দেবে, ভালো আমল ময়দানে এসে দাঁড়াতে পারবে, এই জন্য আমি আল্লাহ মতকে পৃথিবীতে পাঠালাম। বুঝে এসছে? আল্লাহ মতকে পৃথিবীতে দিলেন কেন? তোরা খারাপ আমলগুলোকে ছেড়ে দিবি, পাপ কাজ ছেড়ে দিবি, মতকে বলে তোরা স্মরণ করবি। তোদের মতকে যদি সামনে রেখে পৃথিবী করিস, তাহলে তোদের দ্বারা কোনো পাপ হবে না। এবার আসুন, সুম্মা শব্দের অর্থ হলো আবার। তো আবার শব্দটি কখন ব্যবহার করা হয়? জি, একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। ধরেন এই মাইকটা নিয়ে লড়াচড়া করছে একটা বাচ্চা ছেলে, তার কাছ থেকে আমি নিয়ে রাখলাম, আবার সে নাড়াচাড়া করছে। তো আবার কাজটি তখন ব্যবহার করা হয় যে কাজটি সে আগেও ঘটিয়েছে। তো আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা আল্লাহর ব্যাপারে নাস্তিকতা অবলম্বন করো, কেমন করে বলো আল্লাহ নাই, কেমন করে বলো আখিরাত নাই। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে, মৃত ছিলে, মৃত ছিলে। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমিতুকুম, আবার মারব। সুম্মা ইউহয়িকুম, আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে আমার কাছে তোমাদেরকে আসতেই হবে। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি মানিস কোরআনের কথা, যদি মানিস কোরআনের কথা, থাকবে না তোর গুনার খাতা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। জি, তাহলে আল্লাহ বললেন তোমরা মৃত ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমিতুকুম, আবার মারবো, আবার জীবিত করব, তারপর আমার কাছে তোমাদেরকে আসতেই হবে। তাহলে মত থেকে কেউ বাঁচতে পারবে না। এর নাম হলো মত। এবার আসুন যে আপনার যদি ডেট অফ বার্থ 2002-এ হয়, তা থেকে 9 মাস পিছিয়ে নেন, কোথায় ছিলেন? মায়ের পেটে। তা থেকে 2 বছর পিছিয়ে নেন, কোথায় ছিলেন? আপনার কোনো অস্তিত্ব ছিল? আপনার কোনো অস্তিত্ব ছিল? ছিল না। তা আল্লাহ বলছেন অনস্তিত্ব থেকে যিনি অস্তিত্ব দিয়েছেন তিনি আমাদেরকে আল্লাহ। তাহলে তোমাদের প্রথম অবস্থাটা মৃত ছিল, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, পৃথিবীতে দুইটি মেশিনকে পাঠালাম, একটা মেশিনের নাম হলো পুরুষ আর একটা মেশিনের নাম হলো মহিলা। একই প্লেটের খাবার, একই হাঁড়ির খাবার, পুরুষ খেলে যে রক্তটা হয়, নারী খেলে যে রক্তটা হয়, একই প্লেটের খাবার, একই বার্তানের খাবার, একই হাঁড়ির খাবার, নারী খেলে যে রক্তটা হয়, পুরুষ খেলে যে রক্তটা হয়, তা আমার আল্লাহ বলছে, বান্দারে, যেদিন তোকে আমি বানাবো নিয়াত করালাম, তোর মা আর তোর বাবাকে দুইটা মেশিনকে ব্যবহার করে তিলে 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 খাবারের ভিতর থেকে ছেঁকে ছেঁকে এনে ছেনে এনে রক্ত থেকে বীর্য বানালাম। বীর্য বানানোর পর তোমার মা তোমার বাবা প্রেমের টানে যখন মিলামিশার পর যখন শুক্রাণু যখন বিম্বাণুর কাছে যায়, আমি আল্লাহ যখন তোমাকে বানানোর ইচ্ছা করলাম, বানানোর পর দুইটা মেশিনকে ব্যবহার করে যখন আমি তোমাকে বানালাম, তাহলে তুমি ভেবে দেখো তোমার প্রথম অবস্থাটা ছিল মৃত, তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছি। সুম্মা ইউমিতুকুম, আবার মারব, সুম্মা ইউহয়িকুম, আবার জীবিত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আমার কাছে তোমাদেরকে আসতেই হবে। জি ভাই, তাহলে মওত থেকে কেউ বাঁচতে পারবে না। একজন আরবিতে আছে মওত, একজন আরবিতে প্রবাদ রয়েছে, আল মাউতু কাদহুন কুল্লু নাফসিন শারিবহু আল কবরু বাবুন কুল্লু নাফসিন দাখিলাহু। মওত এমন একটা পিয়ালা, মওত এমন একটা বার্তান যেটাকে সকলকেই কুল্লু নাফসিন, প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা আত্মাকে এর মজা, এর স্বাদ গ্রহণ করতে হবে, শারিবহু, এর মজা চাখতে হবে। তাহলে মওত থেকে কেউ বাঁচতে পারবে না। मौत से किसका रिश्तेदारी है, आज हो तो कल हमारी बारी है। অতএব আজ কেউ চলে গেল, তার মানে আপনি কাল যাবেন, এর কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। তাহলে মওত থেকে কেউ বাঁচতে পারবে না। এর নাম হলো মওত। এবার আসুন আপনাদেরকে একটা উদাহরণ দিই, তাহলে বলে বুঝতে পারবেন। উদাহরণটা সূক্ষ্মভাবে শুনবেন। ধরেন আমি হরিশ্চন্দ্রপুর যাব, আমি ভালুকাতে ট্রেনে চাপবো, আমি হরিশ্চন্দ্রপুর যাব। তো আমার সমস্ত মালগুলোকে আমি গোছিয়ে নিয়েছি, স্টেশনে বসে আছি।
তো আমি ট্রেনের জন্য বসে আছি যে ট্রেন আসলেই চেপে চলে যাব। আর আপনার যদি সামান গোছা না থাকে, তাহলে আপনার ট্রেন যদি লেট করে, তাহলে আপনাকে ভালো লাগবে যে ট্রেন লেট করলে আপনার কোনো অসুবিধা হবে না। আর আপনার যদি সামান গোছা থাকে আর ট্রেন যদি লেট করে, আপনাকে বিরক্ত লাগবে না? লাগবে না? লাগবে। তো আমি মনে মনে ভাবছি আমার সমস্ত মাল গোছানো রয়েছে। আমার ছেলে বলছে, আব্বু মোবাইলের চার্জারটা যা ভুলে গেছি। তো এখন যদি ট্রেন লেট করে আপনার আমার ভালো লাগবে না? লাগবে না? লাগবে। আর মাল যদি গোছা থাকে আর ট্রেন যদি লেট করে, তাহলে আমাদেরকে বিরক্ত লাগবে। তো সাহাবীরা তাদের মালগুলোকে, আখিরাতের মালগুলোকে তারা জমা করে রাখতেন যে মওত আসলে চলে যাব। কিন্তু আমাদের মওত আসলে বিরক্তকর লাগে না? লাগে না ভাই? লাগে। তো আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আমার আল্লাহ বলেন, নবী হে, তুমি শুনে নাও, তুমি তোমার উম্মত উম্মতিদেরকে বলে দাও, আমার বান্দা বান্দিদেরকে বলে দাও, তারা মওত থেকে যত দূর যাক না কেন রে, আমার মওত তাদেরকে মুলাকাত করবেই করবে। অতএব মওত থেকে কেউ বাঁচতে পারবে না। জি ভাই, তাহলে মওত থেকে কেউ বাঁচতে পারবে না। এবার আসুন, আমি স্টেজে বসে আছি, সভাপতি সাহেব বলছেন যে চলুন মালদা যাব। এবার মালদা যাচ্ছি, তো আমরা তিনজনে যাব। ইমাম সাহেব বসে আছে, আমাদেরকে বলছে আপনার দুজন আগান, আমরা আসছি। এবার আমরা দুজন চলে গেলাম। যাওয়ার পর দুজন যাচ্ছি স্টেশনে, আর আমরা বলছি লোকটা ভালো হবে না, স্বভাব কোনোদিন ভালো নাই, পিছ পড়া হয়ে থাকবে, এই লোকটা কোনোদিন ভালো হবে না। বলি না বলি? আমরা বলি লোকটা কোনোদিন ভালো হবে না। তো আমরা যখন মালদাতে, মানে ট্রেনটা ধরেন আদিনাতে দাঁড়িয়ে গেছে, আর ওই ইমাম সাহেব এক্সপ্রেসে চড়ে নিয়েছে। এবার ওই এক্সপ্রেসে চড়ে ইমাম সাহেব আগেই যে মালদাতে নেমে গেছে। ভালো করে শুনবেন, মালদাতে নেমে গেছে, আর আমরা ফের ট্রেন থেকে নামছি মালদাতে, আর দুজনে বের চালু হয়ে গেছে, লোকটা ভালো হবে না, ব্যবহার ভালো না, দুজনে আমরা বলতে চালু করে দিয়েছি। যখনই দেখেছি ইমাম সাহেবকে মাথায় কাজ করে না, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, মাথায় কাজ করে না কেন? তো আমার আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা হায়াতের গাড়িতে চেপে রয়েছ, তোমরা লোকাল গাড়িতে চেপে রয়েছ, আর আমি আমার আজরাইলকে আমি এক্সপ্রেস গাড়িতে চাপিয়ে দিয়েছি, তোমাদের দ্রুত গতিতে সে পৌঁছে যাবে। অতএব পৃথিবীর মানুষ তোমরা শুনে লাও, তোমরা দুনিয়ার গাড়িতে পৌঁছে রয়েছ, দুনিয়ার গাড়িতে তোমরা চলছ। অতএব বন্ধুরে আপনার, আপনি আমি এই দুনিয়া নামক গাড়িতে চেপে রয়েছি, আর আমার আল্লাহ আজরাইলকে, মালাকুল মউতকে এক্সপ্রেসের গাড়িতে চাপিয়ে দিয়েছেন। আপনি আমি দুনিয়াতে এত আনন্দে চিত্তে দুনিয়া করছি, আপনি আমি আনন্দে আনন্দে রয়েছি, কিন্তু বন্ধুরে আমার, যেদিন মালাকুল মউত আপনাকে আমাকে ধরবে, এক্সপ্রেস গাড়িতে আমার আল্লাহ মালাকুল মউতকে চাপিয়ে রেখেছে, আপনি আমি ভুলে গেছি যে আমার আল্লাহ আজরাইলকে এক্সপ্রেস গাড়িতে চড়িয়ে রেখে দিয়েছেন, আর আপনি আমি দুনিয়াতে আনন্দে দুনিয়া করছি। তো আমার আল্লাহ বলছেন, নবী হে তুমি শুনে লাও, তুমি তোমার উম্মাত উম্মাতিদেরকে বলে দাও, তারা মত থেকে যত দূর যাক না কেন রে, মন চাইলে আকাশে বাড়ি বানান না কেন, মন চাইলে পাতালে বাড়ি বানান না কেন, মন চাইলে আসমানের নিচে পৃথিবীর যেই কোন স্তরে থাক না কেন, আমার আল্লাহ বলেন ফাইন্নাহু মুলাকিকুম, আমার মত মুলাকাত করবেই করবে। বুঝে আসলো, মউত থেকে কেউ বাঁচতে পারবে না, এর নাম হলো মউত। আর একখানা উদাহরণ দেবো এই আয়াতের উপরে। ধরেন এই জলসা মাদ্রাসাকে কেন্দ্র করে এই জলসাটা হয়েছে। ধরেন নামাজ, মসজিদে নামাজ পড়ছি, আর দুজন ছেলেকে সভাপতি সাহেব পাঠালেন বাজার করতে, যে কিছু মিষ্টান্ন খাবার বাজার করে নিয়ে আসো। বাজার পাঠিয়েছে, হরিশ্চন্দ্রপুর বাজার পাঠিয়েছে, দুখান বস্তা নিয়ে গিয়েছে, বস্তাতে মালকে নিয়ে এসে মসজিদের কোণে রেখে দিয়েছে। আর মসজিদের কোণে রেখে মাগরিবের নামাজ, তারা নামাজে দাঁড়িয়ে গেছে। ইমাম সাহেব সালাম ফিরে দেখছে, কিসের বস্তা, কিসের বস্তা? ইমাম সাহেব বলছে, ইমাম সাহেবকে বললেন কিছু মিষ্টান্ন খাবার রয়েছে। এর মধ্যে মধ্যে ইঁদুর ঢুকে গেছে, এর মধ্যে মধ্যে ইঁদুর ঢুকে গেছে। ইমাম সাহেব একজনকে বলছেন, ওই বস্তাটা বেঁধে দাও, না তো ইঁদুর ঢুকে যাবে। বস্তাটাকে সুন্দরভাবে বেঁধে দিয়েছে। বাঁধানোর পর তারপরে ইঁদুর মনে মনে ভাবছে, আমি তো কোনো মন্ত্রী নয়, আমি তো কোনো প্রধানমন্ত্রী নয়, আমি তো কোনো এমপি এমএলএ নয়, আমার জন্য এত আয়োজন, এত আয়োজন। ইঁদুর মনে মনে ভাবছে, আমি কোনটা খাই, আগে মিষ্টি খাবো না আগে কলা খাবো? মনে মনে ইঁদুর আনন্দে আত্মহারা গেছে, আমি কোনটা খাবো? ইঁদুর কিন্তু বস্তার ভিতরে নড়াচড়া করছে। ইমাম সাহেব বুঝে গেছে মাল আছে। ইমাম সাহেব লাঠিটা নিয়ে একবারে যখন দিয়েছে, তখন ইঁদুর বস্তার ভিতরে আপার ধাপার চালু করে দিয়েছে। কোন দিকে যায়, ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, সামনে যাচ্ছে, পিছনের দিকে, যেই দিকে যাচ্ছে সেই দিকে ইঁদুরের মাথাটা লাগছে। তো আমার আল্লাহ বলেন, রে আমার বান্দা, তোমরা শুনে নাও, তোমরা মৌতের ব্যাগে ঢুকানো রয়েছ, তোমরা মৌতের ব্যাগে রয়েছ, তোমরা আকাশে পাতালে যেই জায়গাতে যাবে, আমার মত তোমাদেরকে মুলাকাত করবে, করবে। অতএব মত থেকে কেউ বাঁচতে পারবে না। জি ভাই, এর নাম হলো মত। জি, মত থেকে কেউ বাঁচতে পারবেন না। ফেরাউনকে মরতে হয়েছে, কারুনকে মরতে হয়েছে, নমরুদকে মরতে হয়েছে। এত বড় তারা শক্তিশালী ব্যক্তি থাকা সত্ত্বেও তাদেরকে মৌতের স্বাদ গ্রহণ করতে হয়েছে। তো আপনি আমি তো আপনাকে আমাকে তো একদিন মরতেই হবে, আপনাকে আমাকেও মতের মানে কোলে ঢলে পড়তেই হবে। মত থেকে কেউ আপনি আমি বাঁচতে পারবো না। এর নাম হলো মত। এবার আপনাদেরকে একটা কথা বলি, আমরা মতটাকে ভুলে গেছি এই দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার মায়াতে মহাব্বতে পড়ে। ভাই, এই দুনিয়াটা আপনার আমার আসল ঠিকানা নয়, এটা একটা ধোকার জায়গা ভাই, এটা একটা খেল তামাশার জায়গা। কিছু সময়ের জন্য, কিছু মিনিটের জন্য আপনি আমি এই দুনিয়াতে এসেছি ভাই। এই দুনিয়া আপনার আমার আসল ঠিকানা নয়। আমি কিছুক্ষণ আগেই বললাম যে মত একদিন মুছে দেবে হায়, মত একদিন মুছে দেবে হায় সকল রঙিন পরিচয়। এই পৃথিবী আপনার আমার আসল ঠিকানা নয়, এটা একটা ধোকার জায়গা। বলা হয়েছে আর দুনিয়া তো মালউনাতুন, এই দুনিয়াটা হলো অভিশপ্ত, এর ভিতরে যা যা কিছু আছে সমস্ত কিছু হলো অভিশপ্ত। তাহলে এই দুনিয়া আপনার আমার আসল ঠিকানা নয়। এরপর।